নবী সাদ্লাম বলেছেন বেলাল আমি জান্নাতে আমি দেখেছি যে আমার আগে আগে তুমি হাঁটছো এরকম মনে হচ্ছিল এবং তোমার পায়ের জুতার আওয়াজ আমি শুনতে পেলাম বেলাল আমাকে বলো তুমি কি আমল করো বেলাল বলুন আমার তো এরকম বিশেষ কোনো আমল নাই আপনি যা বাতান সেগুলাই তো আমি খুব গুরুত্বের সাথে বিশেষ গুরুত্বের সাথে স্পেশাল কোনো আমল করি সেরকম আহামরি এরকম কোনো বিশেষ আমল তো নাই তবে একটা আমল আমার আছে সেটা হলো হালদার রসুল দিন এবং রাত যখনে আমি উজু করি যখনই আমি অজু করি ওযু করার পর আমি তাহে পড়ি এটা আমি কখনো ছাড়ি না নবী করিম আমল যেটা হয়তো আমরা অনেকে আজকাল করি না বিশেষ করে আমাদের সমাজ থেকে তো লজুয়ে নামাজ বিলুপ্ত হয়ে গেছে এই শূন্যতা হারিয়ে গেছে আমরা উজু করার পর দুরাকাত নামাজ পড়ার বিষয়ক মানুষ অভ্যস্ত না তাহেতুল লজু তো পড়ার কথা তাহেতুল মসজিদও আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে মানুষ মসজিদে চলে যায় ধাপ করে বসে যায় অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইদা দাখালা احدুকুমুল মাসজিদা তোমাদের কেউ যদি মসজিদে প্রবেশ করে ফালা ইজলাস হাত্তায়ে ইউসাল্লি রাকআতাই তালসি মসজিদে ঢুকে যেন দুই রাকাত নামাজ পড়া ছাড়া না বসে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম এত গুরুত্ব দিতেন এক ব্যক্তি এসে বসে গেছে তিনি তাকে বলেছেন তুমি কি দুই রাকাত নামাজ পড়েছো লোকটি বলেছে না পড়ি নাই নবীজি বলেছেন কুম দাঁড়াও তুমি দুই রাকাত নামাজ পড়ো তারপরে বসো আল্লাহর ঘরের সম্মানার্থে গিয়ে বসতে হলে दुरेकात নামাজ পড়বে তারপর গিয়ে বসবে এই তাহাতুল মুরশিদ আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে আর তাহাতুল ওযু এটা তো আমরা অনেকে জানিও না যে যতবার আপনি ওযু করবেন ওযু করার পর কোনো কথাবার্তা&&\ কাজকাম করার আগে ওযু করার পর দ্রুততার সাথে আপনি কেবলাম কি হয়ে দুরাকাত নামাজ পড়ে ফেলবেন এটা ওযু সম্মানে এটাকে তাহাতুল ওযু বলা হয় বেলাল রাদিয়াল্লাহু আনহুর আমলটির কারণে নবী সাল্লাল্লাহু সাল্লাম তার পায়ের আওয়াজ জান্নাতে শুনতে পেয়েছেন এই আমলটা আমরা শুরু করব তো ইনশাআল্লাহ